এই কথাটা ঠিক যে আমাদের পরিকাঠামোর সমস্যা আছে, এটা সত্যি কথা। কেন ইউথ ডেভেলপমেন্টকে আমরা আরও বেশি ভালোভাবে নজর দিতে হবে। তাও ধরো গত কয়েক বছর ধরে ইউথের প্রতি একটা আলাদা নজর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং আমাদের প্রতিটা বড় ক্লাব যারা আছে ভারতবর্ষে তারা করছে। তাও আরও বেশি দরকার, মানে আরও বেশি স্কাউট দরকার, স্কাউটিং দরকার, যারা প্লেয়ারদের বেছে আনবে। আরও বেশি ফুটবল কোচিং সেন্টার দরকার, যেগুলোকে মানে আধুনিক চিন্তাধারার ফুটবল কোচিং সেন্টার বা টাটা ফুটবল একাডেমির মতো এখন মুম্বাইয়ে হয়েছে বা অন্যান্য জায়গায় একাডেমি হয়েছে, কিন্তু সেই একাডেমি আরও অনেক বেশি হওয়া দরকার, যেখান থেকে আগামী দিনের ধরো একটা বাচ্চা যত ফুটবলটা শিখবে সে আগামী দিনে ভালো খেলবে। সারা পৃথিবীতে ধরো এখন দেখো কত কম বয়সী খেলোয়াড়রা ইউরোপে ভালো খেলছে, 16 বছর, 15 বছর, 18 বছর, 17 বছরে প্রচুর খেলোয়াড় খেলছে। এখানে আমাদের সেই জায়গাটায় আনতে হবে যে ভালো যে খেলবে তাকে সুযোগ দিতে হবে, সে যে লেভেলে খেলুক, সে santash trophy খেলতে পারে, সে কলকাতা লিগ খেলতে পারে, সে ডুরান্ড খেলতে পারে, শুধু ISL খেললেই যে জাতীয় দলের সুযোগ পাবে এটা।
পাশাপাশি স্টিমাচ এটাও বলেছেন যে ISL কোনো লিগই নয় এবং কল্যাণ চৌবে সম্পর্কে তার মন্তব্য, কল্যাণ চৌবে রাজনৈতিকভাবে এই পদে বসানো হয়েছে, কল্যাণ চৌবে মানে ওর কোনো রাজনৈতিক ক্ষমতা নেই এবং কলকাতার বাইরে তেমন পরিচিতও নেই, জাতীয় দল নিয়ে কোনো ভাবনাও নেই। তুমি একজন প্রাক্তন দেশের ফুটবলার এবং দীর্ঘদিন খেলেছো দেশের জার্সিতে এবং প্রথমের জার্সি।
দেখো একটা কথা বলি, কল্যাণ টিএফ এর গ্র্যাজুয়েট একজন ফুটবলার, টাটা ফুটবল একাডেমিতে সে 6 বছর ফুটবল খেলে সে গ্র্যাজুয়েট হয়েছে। এবার একজন বিদেশি সে সাফল্য পায়নি, তার নিজেরটা ভাবা উচিত। যখন এসছে তখন আমাদের র্যাঙ্কিং ছিল 95, 96, 95, 96, এখন আমরা 124।
96।
তাহলে সেইটা ও তো ফুটবলকে এগোয়নি, পিছিয়ে দিয়েছে। আর কল্যাণ একজন ফুটবলার, মানে একজন ফুটবলার ফুটবল প্রশাসক হিসেবে যে দায়িত্ব পালন করছে, এটাকে আমি সাধুবাদ জানাই। কেন যে কোনো ফুটবলার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি হয়, এটা ফুটবলের পক্ষে অনেক ভালো। এটা উনি ওনার কি রাগ থেকে বলেছেন আমি জানি না, কিন্তু আমার মনে হয় ওনার যদি এইসব কথা বলারই থাকতো এটা আগে বললে ভালো হতো। এখন স্যাক করার পরে যদি বলে, এটার তো কোনো দাম নেই।
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হলো ট্রেভার জেমস মর্গ্যান ভারতীয় কোচের পদে আবেদন জানিয়েছেন বেশ কয়েকদিন আগে। তিনি East Bengal কে যেমন সাফল্য দিয়েছেন, তেমন কেরল ব্লাস্টার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবেও কিন্তু কেরলকে আপনি আপনার টপ লেভেলে মানে একদম ফাইনালে নিয়ে গিয়েছিল ISL এর ফার্স্ট সিজন। এবং তার পাশাপাশি শোনা যাচ্ছে কোনো স্প্যানিশ কোচও নাকি হতে পারে ভারতীয় দলের, তো সেক্ষেত্রে মর্গ্যানকে কতটা উপযুক্ত মনে হয়? আর যদি কোনো স্প্যানিশ কোচ আছে, এখন ভারতীয় ক্লাব ফুটবলে এখন স্প্যানিশের রমরমাই রয়েছে, তো কি বলবেন?
দেখো, না, আমার মনে হয় মর্গানকে যদি কোচ করে এটা কোনো খারাপ কিছু হবে না। কেন আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে ভারতবর্ষের ফুটবল সম্বন্ধে ওয়াকিবহাল, ভারতবর্ষে গত 10 থেকে 13 বছর ধরে ISL এ প্রচুর বিদেশি ভালো ভালো কোচ এসেছে, তাদের মধ্যে কাউকে দায়িত্ব দেওয়া হোক না কোনো ভারতীয় কোচকে দায়িত্ব দেওয়া হোক, সেখানে মর্গানকে দায়িত্ব দিলে খারাপ না। তো মর্গান তো East Bengal প্রচুর সাফল্য দিয়েছে, এবং কেরালা ব্লাস্টারটা বলবো না, ইস্ট বেঙ্গলটাই বলবো, কারণ সেখানে মর্গান ভারতের কোচ হলে খুব একটা খারাপ হবে না।